আমাদের এই পৃথিবীতে কিছু মানুষের সুন্দর চেহারার পেছনে কুৎসিত একটা মন থাকে। আজ অনেকটা সেরকম গল্পই তোমাদের সাথে শেয়ার করব। আমাদের শ্রীকৃষ্ণের বাল্যলীলার একটা অংশ।
এই লীলার মাধ্যমে কৃষ্ণ আমাদের শিখিয়েছেন যে বাহ্যিক রূপ দেখে আমরা যেন সহজে প্রভাবিত না হই।
তো চলো শুরু করা যাক। অনেক দিন আগের কথা, বৃন্দাবনের গ্রামে তখন এক নতুন আনন্দ আর উচ্ছ্বাস। প্রতিটি ঘরে সদ্যজাত শিশুর আগমন, গ্রামের প্রতিটি কোণে নবজাতকদের নিষ্পাপ হাসি আর কান্না শোনা যাচ্ছে।
মা যশোদার কোল জুড়ে তখন ছোট্ট কৃষ্ণ। তিনি শুধু দেখতেই সুন্দর নন, তার চোখ দুটি ছিল এমন মায়াময় যে একবার তাকালে মন ভরে যেত। কিন্তু এই আনন্দের মাঝেই এক চাপা ভয় ছড়িয়ে পড়ছিল। গ্রামের প্রতিটি নবজাতক অজানা এক রোগে মারা যাচ্ছিল। একটার পর একটা শিশু মৃত্যুর কোলে ঢলে পড়ছিল। গ্রামের মানুষজন ভয় পাচ্ছিল, এ কোন অভিশাপ? আসলেই এই মৃত্যুর পেছনে ছিল এক ভয়ঙ্কর রাক্ষসী পুতনা। সে ছিল কংসের পাঠানো এক গুপ্তচর। কংস জেনে গিয়েছিল যে তার মৃত্যুর কারণ অষ্টম গর্ভের সন্তান।
আর সেই সন্তানই এখন মা যশোদার কোলে বৃন্দাবনে আছে। তাই কংস পুতনাকে পাঠিয়েছিল সেই শিশুকে হত্যা করতে। পুতনা ছিল ছদ্মবেশ ধারণে খুব পারদর্শী। সে নিজের ভয়ঙ্কর রূপ পাল্টে এক পরমা সুন্দরী নারীর রূপ ধারণ করল। তার হাতে থাকত নানা রকম খেলনা সামগ্রী, যা দিয়ে সে গ্রামের মানুষের মন জয় করত।
পুতনা গ্রামের প্রতিটি ঘরে যেত, শিশুদের আদর করত আর সবার অজান্তে তাদের স্তন পান করাতো। কিন্তু তার স্তনে ছিল মারাত্মক বিষ। যে শিশু তার দুধ পান করত সে সাথে সাথে মৃত্যুর কোলে ঢলে পড়ত। পুতনা তার এই ভয়ঙ্কর কাজ করতে করতে একদিন এসে পৌঁছালো নন্দালয়ে। তখন মা যশোদা সদ্য কৃষ্ণকে ঘুম পাড়িয়ে রান্নাঘরের কাজে ব্যস্ত ছিলেন।
এই সুযোগে পুতনা অতি সন্তর্পণে কৃষ্ণের ঘরে প্রবেশ করল। ঘরের মধ্যে ছোট্ট কৃষ্ণ ঘুমিয়ে আছেন। পুতনা হাসল, আজ তার শিকার সম্পূর্ণ হবে। সে কৃষ্ণের কাছে গিয়ে তার ঘুমন্ত মুখটিতে চুমু খেল এবং তাকে কোলে তুলে নিল। পুতনা কৃষ্ণকে আদর করে বলল, ও আমার ছোট্ট সোনা, আজ আমি তোমাকে দুধ খাওয়াবো। এই বলে সে নিজের বিষমাখা স্তন কৃষ্ণের মুখের কাছে ধরল। ছোট্ট কৃষ্ণ চোখ খুলে তাকালেন। তিনি পুতনার আসল রূপটি দেখতে পেলেন। পুতনার সুন্দর মুখের আড়ালে যে ভয়ঙ্কর রাক্ষসী লুকিয়ে আছে তা বুঝতে তার এক মুহূর্তও দেরি হলো না। কৃষ্ণ স্তন পান করতে শুরু করলেন, কিন্তু তিনি শুধু দুধ পান করলেন না, তিনি পুতনার শরীরের সমস্ত বিষ এবং তার জীবন শক্তি শুষে নিতে লাগলেন। পুতনা প্রথমে অবাক হলো, তারপর ব্যথা অনুভব করতে শুরু করলো। তার বুক থেকে যেন সব শক্তি বেরিয়ে যাচ্ছে। সে চিৎকার করতে লাগলো, আমাকে ছেড়ে দাও, ও আমাকে মেরে ফেলছে, আমার প্রাণ যাচ্ছে। পুতনা তার আসল রূপ ধারণ করতে শুরু করলো। তার সুন্দর রূপ মিলিয়ে গেল, বেরিয়ে এলো তার ভয়ঙ্কর রাক্ষসী রূপ। তার চোখ থেকে আগুন ঝরছে, মুখ থেকে লালা গড়িয়ে পড়ছে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। কৃষ্ণ তার জীবনশক্তি সম্পূর্ণ শুষে নিয়েছেন। পুতনা যন্ত্রণায় ছটফট করতে করতে মাটিতে পড়ে গেল এবং এক ভয়ঙ্কর চিৎকারে তার মৃত্যু হলো।
পুতনার মৃতদেহ এতটাই বিশাল ছিল যে তা গোটা বৃন্দাবন গ্রামকে ঢেকে ফেলল। তার মৃত্যুতে যেন বৃন্দাবন জুড়ে এক নতুন জীবনের আগমন হলো। মা যশোদা চিৎকার শুনে ছুটে এসে দেখলেন পুতনার বিশাল দেহের নিচে তার ছোট্ট কৃষ্ণ হাসি মুখে খেলা করছেন। তিনি দ্রুত কৃষ্ণকে কোলে নিয়ে নিলেন। মা যশোদা বুঝতে পারলেন তার ছোট্ট শিশুটি এক অসাধারণ শিশু। পুতনাবধের এই কাহিনী আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। আমাদের জীবনে অনেক সময় সুন্দর বা আকর্ষণীয় রূপের আড়ালে ভয়ঙ্কর বিপদ লুকিয়ে থাকে। এই লীলার মাধ্যমে কৃষ্ণ আমাদের শিখিয়েছেন যে বাহ্যিক রূপ দেখে আমরা যেন সহজে প্রভাবিত না হই, বরং প্রতিটি জিনিসের ভেতরের আসল উদ্দেশ্য বোঝাই উচিত। যখনই কোনো খারাপ শক্তি ভালো সেজে আমাদের ক্ষতি করতে আসে, তখনই ঈশ্বরের শক্তি আমাদের রক্ষা করে। পুতনাবধ ছিল শুধু একটি রাক্ষসীকে হত্যা করা নয়, এটি ছিল রূপের আড়ালে থাকা শয়তানির শক্তি বিনাশ। তো শ্রীকৃষ্ণের এই বাল্যলীলা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। Radhe Radhe.